অর্জুন সিং সেদিন বলছে জয় বাংলা বললে কেলাবো। আমি এখানে দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, কালকে বারোটায় সোমনাথ শ্যামকে আমি দায়িত্ব দিচ্ছি, কিছু ছেলে মেয়ে নিয়ে ওর বাড়ির সামনে চিৎকার করবে জয় বাংলা। আমি অর্জুন সিং এর আমি অর্জুন সিং এর দম দেখতে চাই। অর্জুন সিং যদি এক বাপের বেটা হয়, একটা ছেলে মেয়ের গায়ে কাল হাত দিয়ে দেখবে। আমি পার্থ বলে আমি চ্যালেঞ্জ করছি, তোর যদি বাপের ক্ষমতা থাকে জয় বাংলা বললে তুই হাত দিয়ে দেখা। আমি চ্যালেঞ্জ জানিয়ে গেলাম।
তো হুমকি দিচ্ছে যে মঞ্চে আপনারা মিটিং করেছেন গত পরশু, সেই মঞ্চেই বলছে যে আপনার বাড়ির সামনে গতকাল আগামীকাল বারোটার সময় এসে জয় বাংলা বলবে আপনার বাড়ির সামনে।
চ্যালেঞ্জ দিয়েছে পার্থ ভৌমিক, বর্তমান সাংসদ।
যদি
না, আমার বাড়ির সামনে জয় বাংলা বলা তো কোনো অসুবিধা নেই, জয় বাংলা বলতেই পারে।
চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে রীতিমতো।
আমি খুব ভয় পেয়ে গেছি কাল, আজকে যে বলেছে আমি একদম ভয় কাঁপছি,
কার ভয়?
পার্থ ভৌমিকের ভয়।
কেন
আপনারাই এই ভিডিওটা যে পার্থ ভৌমিক যে কথাটা বলেছে, তার বউ বাচ্চা যে মেয়ে আছে, মা আছে বা পরিবারের লোককে দেখিয়ে দেবেন, আর যাকে দায়িত্ব দিয়েছে তারও পরিবার লোককে দেখিয়ে দেবে।
কেন কি জন্য
আরে তারা ভাববে অর্জুন সিং কত ভীতু লোক, ভয় পেয়েছে। আমি তো বাড়ি ছেড়ে পালাইনি, বাড়ি ছেড়ে তো ছ মাস ধরে এরাই পালিয়েছিল, যাদের যাদেরকে দায়িত্ব দিয়েছে।
কারা?
পার্থ ভৌমিক বাপের বেটা থাকে, এই পুলিশকে বলবে নিজের গারাদে থাকে। আর ও কেন মমতা ব্যানার্জি এসে এখানে যদি বলে যাক, তাহলে আমি বাপের বেটা না ও বাপের বেটা দেখিয়ে দেবো, বা পুলিশকে বলবে রাখতে, গারাদে থাকতে।
মানে পুলিশ থেকে
আর পার্থ ভৌমিক বাপের বেটা বলেছে তো, আমার বাপকে সবাই চিনে পশ্চিমবাংলা, ওর বাপকে কে চিনে? ওর বাপকে চোর হিসাবে চিনে, আমার বাপকে লিডার হিসাবে জানে। আর ওই কি হয় না, ওই খোঁতায় হাত দিয়ে দিয়েছে। আমি বাপের বেটা না ও বাপের বেটা বুঝে নেব। আমি কারো ভরসায় রাজনীতি করি না, রাজনীতি থেকে আগে আমার নাম অর্জুন, এটা মাথায় রাখতে হবে।
অশিক্ষিত বলেছে।
অর্জুন সিংয়ের ভয়ে ওর বাড়ির সামনে একদিন রাত্রিবেলা আমি ক্রস করছিলাম, ওর সিকিউরিটিরা ওকে মদ খেয়ে ধরে ধরে নিয়ে যাচ্ছিল, পড়ে গেছিলো, ওর সিকিউরিটি পালিয়ে গেছিলো। আমি কোনোদিন পালাবো না পার্থ। তোর তোর যদি বাপের বেটা সত্যিকারে হয় তাহলে তুই পুলিশটাকে ছেড়ে চলে আস। আর থাকলো, কালকে তো আসবে, পুলিশ নিয়েই আসবে। পুলিশ কবে থাকে না ওর সঙ্গে এই খবর আমি রাখি। আর ওর যা যাকে দায়িত্ব দিয়েছে ও ওর উড়িষ্যার আর চেন্নাই বর্ডারে কারখানা চালাচ্ছে, তো সব বুঝিয়ে দেবো আমি। আমার নাম অর্জুন, এটাকে মাথায় রাখবো, বলে দেবেন ওকে।
কাকে?
চ্যালেঞ্জ আমি, আমার চ্যালেঞ্জ তো খুলেআম চ্যালেঞ্জ। আমি তো বললাম ওই ভিডিওটা ওর বাপ বাপ মাকে দেখিয়ে দেবে, ওই যারা চ্যালেঞ্জ করলো, এই পার্থভূমি, ওর বাপ তো মারা গেছে, আমি বাপের বেটা না ও বাপের বেটা, ও সময় মতন বুঝে দেবে।
কার বাপ মাকে? কারা?
বলেছে বিজেপি অসভ্য পার্টি। অসভ্য অশিক্ষিত বলেছে।
অসভ্য পার্টি আছে, তার জন্যে ভারতবর্ষে সব জায়গায় ক্ষমতায় আছে। উনি ভালো পার্টি আছেন, তাহলে বাংলায় এই চার মাসের জন্যে আরও আছে। কোন পার্টি সভ্য কোন পার্টি অসভ্য তো সামনে বোঝা যাবে। আরে হুমায়ুন কবির থেকে আগে লড়ুক না, আমাদের থেকে কি লড়বে?
দাদা, মুখ্যমন্ত্রীর কাছেও চ্যালেঞ্জ দিলেন আপনি।
বললাম তো, উনি তো যাচ্ছিলেন তো, জয় শ্রীরাম বলেছিল তো লোক। পার্টি অফিস উনাকে উনাকে দখল নিতে হয়েছিল পুলিশকে নিয়ে। পার্থক্যে হরিদাস পাল, ওকে আমি কখনো চিনি না। পুলিশ না থাকলে তৃণমূলে কেউ বাড়ি থেকে বেরোবে? দেখা দেখিয়ে দিল তো, দু হাজার তিনশো কত পুলিশ ছিল তো, মেসিতে জেনজি হলো তো, আগামী দিনও হবে।
আপনার বাড়ির সামনে মঞ্চ বেঁধে জয় বাংলা স্লোগান দেবেন, কিন্তু আপনি তো কেন্দ্রীয় জেড ক্যাটাগরি নিরাপত্তা করা যায়।
আমার ওই জেড ক্যাটাগরি সুরক্ষা ছেড়ে দিন, পুলিশ বাংলা মমতা ব্যানার্জি পুলিশ বাদ দিয়ে এসে জয় বাংলা বলুক, আচ্ছা অর্জুন সিংয়ে গালাগালি করুক। জয় বাংলাকে আমি গালাগালি কোনোদিন বলিনি। আমি বলেছিলাম জয় বাংলা আমাদের দেশের স্লোগান নয়, পশ্চিম বাংলা পশ্চিম বাংলাকে জয় বলা উচিত। জয় বাংলা বাংলাদেশের স্লোগান। আমি কোনোদিন জয় বাংলা কে বললে আমি মারবো এটা বলিনি, পশ্চিম বাংলাকে জয় বলতে বলেছি।
ছিল।
কিন্তু এটা কোনো এক্সকিউজ নয়, আমার এটা কোনো এক্সকিউজ না, আমি এক্সকিউজ চাইছি না। ও বলেছে বাপের বেটা, আমার বাপকে সবাই চিনে, ওর বাপকে কে চিনত? স্কুলে পয়সা চুরি করে সাসপেন্ড হয়েছিল, ওর বাপকে চিনে।
আসলে হাওয়া গরম করার কথা।
হাওয়া গরম কিছু না, দেখছে তৃণমূলে ধস নেমে যাচ্ছে আস্তে আস্তে, ওই গরম করে ভাবছে কি পুলিশকে দিয়ে কিছু করাবো। আরে পুলিশ কি হ্যাঁ,
বলির পাঠা করছে কাউকে? কাউকে বলির পাঠা করছে?
সোমনাথ শ্যামকে বলেছে যে
পাঠা তো পাঠাই হয়, আজকে বললেই হবে কালকে হবে, পাঠা পাঠাই হয়, আর কি আছে।
কাকে বলছে? কাকে বলছে?
যাকেই বলছি যে যাকেও পাঠা বানাচ্ছে, পাঠা কোনোদিন পুরো পাঠা তো বলেই হয়। এটা তো আরে বলছি তো পুলিশ বাদ দিয়ে যে কোনো লোক আসুক না, তৃণমূলের যত বড় হুনু হোক পুলিশ বাদ দিয়ে আসুক,
যাকে দায়িত্ব দিচ্ছে যে তার ছেলের সাথে করবে। কোথায়? ওই মজদুর ভবনে।
কোনো জায়গা মজদুর মন ছেড়ে দিন। এখানে তো সিপিএমও জবাব পেয়েছে, পেয়েছে পেয়েছে অনেকবার, আবার পেয়ে যাবে।
বারোটা পর্যন্ত সময় দিয়েছে।
আরে বারোটা আমি বলছি তো, বারোটা কেন, ও যখনই আসুক পুলিশ পুলিশ ছেড়ে আসুক। আমি বলছি আমি থাকবো না, এখানকার মানুষ বুঝিয়ে দেবে ওকে, এটাও বলে দিলাম। ও পুলিশ ছেড়ে আসুক শুধু, আমি থাকবো না এটাও বলে দিলাম। আর ওকে এখানকার মানুষই জবাব দিয়ে দেবে।
যাকে পাঠিয়েছে পার্থ ভৌমিক, বা পার্থ ভৌমিক বাপের বেটা হোক, নিজেও আসুক না, দুই পাঠায় আসুক, আসে দেখা যাবে।
কেন অন্যকে পাঠাতে হচ্ছে কেন?
আরে ভাই, বাংলায় রাজনীতি, বাংলা দিল্লি রাজনীতি, সব কিছু তো ভাবতে হবে, ঘাবড়াচ্ছ কেন?
কেন অন্যকে পাঠাতে হচ্ছে কেন আপনার বাড়ির সামনে?
কেন হঠাৎ হঠাৎ এই কথা বললেন বাংলা এবং দিল্লির রাজনীতি?
হ্যাঁ, তুমি বাপ বাপের বেটা খুঁজছো অর্জুন সিংয়ের মধ্যে, তো ভাই আমিও তো খোঁজার লোক, আমি তো খুঁজে নেব, যে কোনো জায়গা পাবো, আমার কি আছে?
ছাড়লাম।